আপনি কি জানেন আমাদের শরীরে সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট হাড় কোনটি? একটি হাড় আমাদের শরীরের ভার বহন করে আর আরেকটি হাড় এতটাই ছোট যে আপনি হাত দিয়েও ঠিকমতো ধরতে পারবেন না। আজ আমরা জানব মানবদেহের সবচেয়ে বড় এবং ছোট হাড় সম্পর্কে। সবচেয়ে বড় হাড় ফিমার। প্রথমেই আসি মানুষের সবচেয়ে বড় হাড়ের কথায়। এটি হলো ফিমার, যা আমাদের উরুর হাড়। এটি আমাদের শরীরের সবচেয়ে লম্বা, সবচেয়ে শক্তিশালী এবং ভার বহনকারী হাড়। ফিমার সাধারণত আঠারো ইঞ্চি থেকে বিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে এবং এটি পুরো শরীরের ওজন ধারণ করে। তাই এটি এত শক্তিশালী যে এটি ভাঙতে হলে অনেক বড় চাপ প্রয়োজন। বিজ্ঞানীরা বলেন ফিমার হাড় কংক্রিটের মতোই শক্তিশালী। সবচেয়ে ছোট হাড় স্ট্যাপিস। এবার চলুন জেনে নেই আমাদের শরীরের সবচেয়ে ছোট হাড় সম্পর্কে। এটি হলো স্ট্যাপিস, যা আমাদের কানের মধ্যবর্তী অংশে থাকে। এই হাড়টি মাত্র আড়াই থেকে তিন মিলিমিটার পর্যন্ত লম্বা হয়, যা একটি চালের দানার থেকেও ছোট। এই ছোট্ট হাড়টির কাজ কি? স্ট্যাপিস হাড়ের কাজ হলো শব্দের কম্পনকে ভিতরের কানে পৌঁছে দেওয়া, যাতে আমরা শুনতে পারি। এটি না থাকলে আমরা কোনো শব্দই শুনতে পারতাম না। তাহলে আজ আমরা জানলাম আমাদের শরীরের সবচেয়ে বড় হাড় ফিমার এবং সবচেয়ে ছোট হাড় স্ট্যাপিস সম্পর্কে। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি আগে থেকে জানতেন এই তথ্য? কমেন্টে জানান। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে মুর্শেদ একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।